মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত রাজনৈতিক দলকে দশ বছরের জন্য নিষিদ্ধ করা শুনানি গণমাধ্যমে সরাসরি সম্প্রচার, বিদেশি আইনজীবী নিয়োগের সুযোগ সহ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের আট দফা সংশোধনী প্রস্তাব করেছে আইন মন্ত্রণালয়। রাজধানীর বিচার প্রশাসন প্রশিক্ষণ ইনস্টিটিউটে বিশিষ্টজনদের সাথে মতবিনিময়কালে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেন, বিচারের স্বচ্ছতা, জবাবদিহিতা এবং আন্তর্জাতিক মান বজায় রাখতে বিশিষ্টজনদের মতামত গুরুত্বের সাথে বিবেচনা করা হবে।
প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি, যা থেকে আপনারা কিছু গুরুত্বপূর্ণ তথ্য পেতে পারেন। সেনা বিদ্রোহের ফলে ক্ষমতা হারানো এবং দেশ থেকে চলে যাওয়া প্রধানমন্ত্রী শেখ হাসিনার দলকে দশ বছরের জন্য নিষিদ্ধ করতে আইন আনতে চলেছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। তবে এই আইনটা কিছু ব্যতিক্রমভাবে আনা হচ্ছে। ডক্টর মুহাম্মদ ইউনূস সরকার যে প্রাথমিক খসড়া এনেছে, তাতেই আওয়ামী লীগ সরকারকে নিষিদ্ধের পথ প্রস্তাব করেছেন তিনি। তবে অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল দাবি করেছেন, শুধু আওয়ামী লীগ সরকারই নয়, সব রাজনৈতিক দলের জন্যই এই আইন এবং আইনের নির্দিষ্ট শাস্তি প্রযোজ্য। তাহলে বন্ধুরা, শুরু করা যাক আজকের এই ভিডিও। আর আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটিকে একটি লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিও পেতে।
বৈষম্য বিরোধী আন্দোলন দমনে নির্বিচারে দমনপীড়ন চালায় তৎকালীন আওয়ামী লীগ সরকার। আটশোর বেশি মানুষের প্রাণের বিনিময়ে পতন ঘটে শেখ হাসিনা সরকারের। বিজয়ের পর জুলাই আগস্টে হত্যাকাণ্ডের বিচার চেয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আসছে একের পর এক অভিযোগ। এমন প্রেক্ষাপটে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন নিয়ে মতবিনিময় সভা করে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। এতে গণহত্যায় কোনো বাহিনী বা দলের সম্পৃক্ততা, গুম, যৌন নির্যাতনকে মানবতাবিরোধী অপরাধ হিসেবে গণ্য করা এবং জড়িত রাজনৈতিক দলকে দশ বছর নিষিদ্ধ করা সহ আটটি সংশোধনী প্রস্তাব করে মন্ত্রণালয়। এসব খসড়া সংশোধনীকে সাধুবাদ জানিয়ে আরও কিছু প্রস্তাবনা তুলে ধরেন বিশিষ্টজনরা।
ব্যবস্থা নেওয়ার ক্ষেত্রে দশ বছরে, সর্বোচ্চ দশ বছরে এটাকে কনফাইন করছি, সেটা কেন করছি সেটা নিয়ে আমার নিজের মধ্যে একটু প্রশ্ন আছে। সেটা আমরা আনলিমিটেড রাখতে পারি।
কয়েক মাসে যা হয়েছে এটার যে বিচার করবে এটা স্বচ্ছভাবে করবে, আমি সেটার জন্য ওনাদেরকে সাধুবাদ জানাই।
গণহত্যার সময় কোনো বাহিনী বা দলের নিষ্ক্রিয়তার বিচার, গুম, যৌন নির্যাতন মানবতা বিরোধী অপরাধ হিসেবে গণ্য করা এবং গণহত্যায় নেতৃত্বের অপরাধে রাজনৈতিক দলকে দশ বছরের জন্য নিষিদ্ধ সহ খসড়া আট দফা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন যুক্ত করার প্রস্তাব করেছে আইন মন্ত্রণালয়। রাজধানীর বিচার প্রশাসন প্রশিক্ষণ ইনস্টিটিউটে বিশিষ্টজনদের সঙ্গে আয়োজিত মতবিনিময় সভায় এসব প্রস্তাব উত্থাপন করা হয়।
সেই ক্ষেত্রে আমাদের একটা মনিটরিং সিস্টেম থাকা উচিত।
এ সময় প্রস্তাবিত খসড়াকে সাধুবাদ জানিয়ে আরও কিছু প্রস্তাব দেন বিশিষ্টজনেরা।
আমরা আশা করব আমরা স্বচ্ছ একটা বিচার প্রক্রিয়ার মাধ্যমে প্রত্যেকটা মানবাধিকার লঙ্ঘনের বিচারের আওতায় আনতে পারবো।
যে রাজনৈতিক দল এই গণহত্যা সংগঠন করেছে তাদেরকে গণহত্যাকারী দল হিসেবে নিষিদ্ধ করার এই বিষয়টি আমরা নিশ্চিত করতে পারি, সেটি আমাদের পক্ষ থেকে আপনাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে।
তবে রাজনৈতিক দল নিষিদ্ধ সহ বেশ কিছু ইস্যুতে দ্বিমত জানান কেউ কেউ।
আমরা কি লাস্ট ঘটনাগুলোকে ওয়ার বলেছি কিনা?
ওয়ার না বললে তো আমরা কনস্টিটিউশনাল প্রোটেকশন এই আইনে পাবো না।
এ সময় অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেন, প্রতিশোধ নয়, সুবিচারের জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের সংশোধন করতে চায় অন্তর্বর্তী সরকার।
আমরা এখানে কোনো প্রতিশোধ চাওয়া, কোনো প্রতিহিংসা এটা না, আমরা সুবিচার চাই। আমরা এই চ্যালেঞ্জটা সম্পর্কে সম্পূর্ণ সচেতন আছি যে আমাদের এই বিচারটা সবার কাছে গ্রহণযোগ্য হতে হবে। আমরা সচেতনভাবে কোনো রকম কোনো অন্যায় করব না, অচেতনভাবেও করতে চাই না, সেজন্য সারাক্ষণ আপনাদের ওয়াচডগের মধ্যে থাকবো।
সবার মতামত যাচাই বাছাই করে খসড়া প্রস্তাব চূড়ান্ত করা হবে বলেও জানান আইন উপদেষ্টা।
এটার প্রতিফলন আপনারা আমাদের বিচার কার্যের মধ্যে দিয়ে দেখবেন।
সানবির।
বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি তো আপনারা দেখলেন, কমেন্টস করে আপনাদের মতামত জানাবেন। আর এই আইন কতটা কার্যকর হতে পারে সেই সম্পর্কে আপনাদের মতামত জানাতে পারেন। যদি এই আইন কার্যকর হয় তাহলে ভবিষ্যতে এর কি প্রভাব পড়বে কি পড়বে না সেই বিষয়েও আপনাদের মতামত আমাদের জানাতে পারেন। আর আন্দোলনের পর থেকে অন্তর্বর্তীকালীন সরকার তাদের উদ্যোগের কতটা অগ্রগতি হয়েছে সেই সম্পর্কে আপনাদের মতামত জানাতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।